ওই টাইপের কোনো খোলামেলা ড্রেস পরে আসি না এখানে। এটা তো ভদ্র একটা ড্রেস।
আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
আপু আপু কেমন? হ্যাঁ হ্যাঁ, না, নো নো।
উল্টা পাল্টা জায়গায় আপনার ক্যামেরা ধরেন, আপনাদের জন্য লম্বা লম্বা গেঞ্জি পরা লাগতেছে, বুঝছেন? আর খুঁজেও পাই না, পারলে বোরখা পরে খেলতাম।
এই যারা ভিডিও সব সামনে আসেন, পিছন থেকে পাশার ভিডিও নেন নাকি?
তাদের কিন্তু খেলাটা মূল উদ্দেশ্য নয়, তাদের মূল উদ্দেশ্য হলো যে তাদের ফিগার দেখানো এবং কি বিভিন্ন খারাপ যে নোংরামি ছড়ানো। একটা মেয়ে আছে এখানে, আপনারা সবাই জানেন, মারিয়া মিম, উনি এক্স্যাক্টলি cricket খেলতে গিয়ে একটা অশ্লীল ড্রেস পরে উনি নিজেকে শো আপ করছে।
এখানে আমি প্র্যাকটিসে আমরা যা খুশি তা করবো, সেটা তো বারবারই বললাম, it's my choice.
পোশাক নিয়ে অনেকে কথা বলে, আমি কানেও দিই না, চোখেও এরকম কমেন্টস দেখি না। আমরা একজন একজনকে কাজে সাপোর্ট করি না, কে কি ড্রেস পরলো কে কি করলো এটা নিয়ে বসে থাকি।
এটা তো ভদ্র একটা ড্রেস, নর্মাল সবাই টি শার্ট পরে আসতেছে, সবাই যেভাবে আসছে আমিও আসছি। এখন আমাকে যদি অ্যাট্রাকটিভ লাগে এটা তো আমার কিছু করার নেই।
আচ্ছা, তোমার কি মনে হয়
আপনারা একটু ঠিকঠাক মতো পরলেই হয় কাপড়, এটাও আবার কমেন্ট করবে। দেখেন এর থেকে ঠিকঠাক আর কি পড়তে পারে। এখানে এখানে তো আসলে শাড়ি শাড়ি পরলেও তো আবার কমেন্ট করবেন, কি যে পরবো জানি না। যাই হোক, এই গানটা ভালো।